তো আজকে হবে তালের ক্ষীর বানানো হবে, তালের ক্ষীর আর তালের বড়া। তালের ক্ষীরটা আজকে হবে। তো তাল, তিনটে তাল আর দুধ এনেছি, আর কাজু আর কিশমিশ। তো তালটা সুন্দর করে গলিয়ে নিই, দেখতে থাকুন বন্ধুরা।
বন্ধুদের বলেছিলাম না যে সবজি পচে যায়, দেখুন বাঁধাকপিগুলো এনেছিলাম পচে যাচ্ছে। তো এখন ফ্রিজের অবস্থা দেখুন। আজকে তালের রস করেছি, তো কাজের থেকে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। এই যে ফ্রিজে তালের রস করা আছে, এটা আজকে আর হলো না, আর ভালো লাগছে না বলে পারলাম না, এটা কালকে করবো খন। দুধ আছে, কাজু আছে, কিশমিশ আছে, সবই এনে রেখেছি। এই দেখুন মাংসটা, মাংসটা ফেলে দিতে হবে, কি করব, তা ফেলা ছাড়া আর উপায় নেই। যে মাছ বলি না, ফ্রিজে মাছ থাকে, দেখুন মাছ, মাছ আছে। এই দেখুন কুচো চিংড়ি, বলেছিলাম না আরও আছে। যে মাথাটাও রেখেছি বাটা খাবো বলে। তো সময় একদমই নেই, প্রচণ্ড কাজের চাপে ব্যস্ত। ফ্রিজ ভরা খাবার থাকে, কে খায়? ডিম, ডিম ছিল, এখন দুটা আছে। কাসন্দর থেকে শুরু করে দুধ থেকে শুরু করে সব আছে। তো বিশ্বাস না হলে দেখুন বন্ধুরা তালের রসটা, এটা আজকে জাল দিব ভেবেছিলাম, তো জাল দিতে পারলাম না, ভালো লাগছে না আর, শরীরটাও খুব একটা ভালো না। তো ঠিক আছে, এটা কালকে করবো খন, রাখছি। Thank you বন্ধুরা, দেখতে থাকুন আমার ভিডিওগুলো। অশেষ ধন্যবাদ। গুড নাইট বন্ধুরা, রাখছি।